রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, গোপালও খুব ভালো আছে। চলে এলাম আবার গোপাল সেবার ভিডিও নিয়ে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে গোপালের অনেক ভিডিও রয়েছে, আর গোপাল সেবার ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। গোপালের স্নানের জন্য এই যে একটি থালার মধ্যে আমি সব সাজিয়ে নিয়েছি গোপালের সাজার জিনিস আর জামা কাপড়। গোপালকে এখন স্নানটা করিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। একটি তুলসী পাত্র দিয়ে দিলাম প্রতিদিনের মতন। আর এই যে গোপালকে বসিয়ে দিয়েছি, কত মিষ্টিভাবে তাকাচ্ছে দেখুন। আর এখন গোপাল স্নান করছে, প্রচণ্ড গরম পড়েছে কিন্তু এখানে। আর গোপাল স্নান করছে দেখুন, এই যে কত মিষ্টি লাগছে দেখতে গোপালকে। আজকে গোপালকে যে জামাটি পরাবো সেটা আমি নিজেই বানিয়েছি। আর গোপালকে এখন পরিষ্কার একটি কাপড় দিয়ে পুছে নিচ্ছি ভালো করে। আজকের এই জামাটি কিন্তু গোপালের ভীষণ পছন্দ হয়েছে। দেখুন কেমনভাবে জামাটি পরছে গোপাল, কত সুন্দর লাগছে তাকে দেখে। দেখে মনে হচ্ছে সে খুব খুশি হয়েছে এই জামাটি পেয়ে। গোপালকে প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম গোপালকে। আর এই যে বাঁশিটা দিয়ে দিচ্ছি গোপালকে, বাঁশি কিন্তু দিতেই হবে। আমার কিছুদিন আগে বাঁশি ছিল না, তো তখন দেওয়া হচ্ছিল না, এখন বাঁশি চলে এসছে। গোপালকে সবার শেষে দর্পণ দর্শন করিয়েছি। আর এখন গোপালকে ফুল দিয়ে একটু ভালো করে সাজিয়ে দিচ্ছি। গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন গোপালকে কেমন লাগছে দেখুন একবার। এই যে গোপালকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, চোখ ফেরাতে ইচ্ছা করছে না গোপালকে দেখে। এই যে গোপাল বাঁশিটি পেয়ে কত খুশি আজকে। প্রতিদিনই খুশি থাকে, তবে আজকে একটু বেশি খুশি মনে হচ্ছে, তাই না গোপালকে দেখে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।